পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ। খামার শুরু করার পূর্বে অভিজ্ঞ কৃষানীর পরামর্শ নিতে আসলাম। এগুলো সম্ভবত কৃষানীর খামারের গরুর বাচ্চা।
এইটা গাভিন চার মাসে, এইটা এই মাঝখানে ঢুকো গাভিন।
কোনটা খাবেন? এই যে একটুখানিটা,
হ্যাঁ, চার মাসে গাভিন।
এইটা কি সার নাই?
এটা এটা তো বিয়ে হয়েছে।
ও না, এটা তো এইটাই বিয়ে হয়েছে
হ্যাঁ, এটা চার কেজি দৈনিক দুধ দেয়।
এটা।
হ্যাঁ, এটা খাওয়াই তাহলে নিজে দেয়, খাওয়াই তাহলে মনে করেন প্রথম দিয়েছে পাঁচ কেজি, মানে এখন একটু বাছুর ইতেছে না, খাওয়াই হেলে।
হ্যাঁ,
আর এইটা বিয়ে হয়েছে, এই ওইটা বিয়ে হয়েছে, এটা হ্যাঁ এইটা বিয়ে হয়েছে, এটাও বলতো।
ওই যে ওইটা, এইটাও গাবিন। এটা একটু ছোট হয়ে গেল গরুটা।
হ্যাঁ, এটা ছোট আল্লাহ দেবে না করা কিছু।
হ্যাঁ,
আর গেরে দুইটা আছে, একটা মাঘ মাসে বিয়ে হইবে আর একটা আপনার ফাল্গুন মাসে বিয়ে।
ওরে বাবা,
আর ওই যে থুত মধ্যে আছে ওই ওরই বাছুর, ওর বাছুরই নব্বই হাজার কয়।
ওর বাছুরটাই তো, ওর বাছুরটাই তো এই হইলো।
ওরে তো কইতে পাগল, ওরে তান পাগল কইতে, ওরা তো অসুখে চাকরি গেছে, ওই যে কোট দিছে না, হ্যাঁ ওইটার বাছুরই মারা গেছে।
হ্যাঁ, ওর বাছুরটাই তো মারা গেছে নাকি? আর ওই আগের আগের বাছুরটা ওইটা,
আর ওই যে মাথা হাড় গরুটা দেখেন না, ওর মা ঘেরে ওরে রাখছে ছয় ভাই বোনের নামে আঁকিতে দিন।
হ্যাঁ ওইটা আগের বাছুর, ওইটা দেয়া।
হ্যাঁ, ওইটা দিয়ে আল্লাহ বাঁচাইলে ভালো হইবে না।
হ্যাঁ, গের মোটামুটি মাইনে বার হইলেও চালায় মাইনে বার বই ভাবি চালায়।
হ্যাঁ, ঘেরে আছে, বাদ্যের আছে গরু। বেচলাম মায় চারটে, মরলে দুইটা, ছয়টা গেছে এই ভাদ্র মাস হইতে না এই পর্যন্ত।
ভাবি আপনার একটা কথা জিজ্ঞাই, আপনি মনে করেন কি যারা নতুন পালবে হ্যাগোর জন্য কোন ধরনের গরু পাললে মানে উচিত?
হুম,
যারা নতুন একদম আমার মতো যারা
একদম যারা নতুন, হ্যাঁ গো মনে করেন আমার বাংলা গৃহস্থের গরু ফেলাটাই ভালো, উত্তম। কারণ হুট করে এই যে অস্ট্রেলিয়ার গরু, ফারাঙ্গন গরু, ওটি নানাটাই ভালো। কাজেন আমার আগে ছোট থেকে এই বড় হইতে হয়, আগে বড় থেকে ই হইতে হইবে না।
বড় হইতে হবে।
এখন আমরা ওই যে গরুটা কিনছি এটা তো ঘেরে, এটা যদি দেখতাম সেইটা মাসাল্লাহ আল্লাহ দিলে মনে করেন দশটা বারো এগারোটা বিয়েন দিয়েছে অলরেডি, এইটা লাগে বারোটা, ঠিক আছে, বারো বছর প্রতি বছর আগামাতা বিয়েন দেয় ওটা।
হুম,
তাই এটা এখন ঘেরে, এটাই পৌষ মাসে বিয়ে হইবে।
না আমি কইতেছি ধরেন আপনি তো মানে বুঝলাম মানে ওই যে ফার্মের গরু না পাইলে আর কি দেশি গরু পালতে কইছেন, কিন্তু দেশি গরু যে পালবে যারা প্রথম হেরা কি গাই গরু দিয়ে পালবে না মানে ই দিয়া সার?
হ্যাঁ হ্যাঁ, দেশি গরু আমি না না, আপনি গাই গরু দিয়ে ফেলবেন, আমি ষাঁড় গরু দিয়ে ফেলবেন, আপনি একটা গাই গরু দিয়ে ফেলবেন। হয় মনে করেন গাই নয়া বড় অবস্থা কিনলেন বা এরকম দাম যদি দেখে কিনলেন, পারলে বসে আপনার হয়ে পর আমরা আতালা ভাই বললে ঠিক আছে, বড়ার পর মনে করেন বাচ্চা দিলে, বাচ্চা দেওয়ার পর যদি দাম দিয়ে দাম দিলে রাখিয়ে দেবেন, আর যদি সার হয় তাহলে তো আমি পারলে বসে খাওয়াই বিক্রি করে দেবেন। হ্যাঁ, আর ওই দামড়িটা হইলে আমার আবার দামড়িটা দুই বছর গেলে আমার যদি ভাগ্য ভালো হয় তাই মনে করেন দেড় বছরের বয়সে গেল আবার ইয়ে ওটা মাতে।
তার মানে আপনি কইতে চাইতেছেন যে সারের থেকে গাই গরু পালাই লাভজনক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম গাই গরু ফেলাটাই আমার এই উত্তম।
তা গাই গরুতে বিভিন্ন ঝামেলা না, রোগ টোক, এখন নতুন খামারি তো ধরেন সারে অত ঝই ঝামেলা নাই, এই জন্য সারে একটু সুবিধা না, আপনার কি মনে হয়?
সারের সুবিধে, সার ফলে আমি সারই বলতে হবে, সারের সুবিধা আমি মনে করেন মন চাইছে ছয় মাস পাচ্ছেন খাওয়াইলে ছয় মাস পর বিক্রি করে দিলেন, ঠিক আছে, আমি লাভ পাই বিক্রি করে দিলেন, তাই আপনার লাভ হইলে।
কিন্তু দীর্ঘমেয়াদী যদি কেউ পালতে চায় হেলে গাভী গরুই পালা উচিত।
হ্যাঁ, গাভী গরুই পালা উচিত। আর আপনার যাইয়ে আমরা আতালও আস্তে আস্তে বললে, হুম, আমরা তো আল্লাহর মতো একটা দিয়েই তো করলাম বারোটা।
বললে এই একটা দিয়ে বারোটা করছেন, যেটা দিয়ে করছেন এটা তো নাই মনে হয়।
হ্যাঁ, আমার কিনে গরু মার তো একটা দুইটা আর গেড়ে আছে একটা, এই কিনে। আর এই বছর বিক্রি করলাম কুরবানিতে বিক্রি, মানে প্রতি বছর বছর যাই দুইটা তিনটে বিক্রি করি সবই এই অরি।
ভাবি হয়েছে কি, আপনারা তো ধরেন গৃহস্থ তো এই জন্য আপনাকে খরচ কম, কিন্তু যারা যাগো ফার্ম, যারা লোক রাখিয়া করতে গেলেই মানে এই মুহূর্তে যে বাজারের অবস্থা হাতে মনে হয় লস। আপনি কি করেন? লোক রাখিয়া যদি লোক রাখিয়া যদি গরু পালতে চায় কেউ,
হম, এই দে লোক রেখে নিজেরা করতে হলে তো নিজের হাতে লাভই, লোক রেখে করলে তো লাভ হইতেছে না।
হ্যাঁ ওই মাসে মাসে যে খরচাটা যায় এইটাই তো অনেক
হুম, আজ দেখা গেছে আমি নিজের কাজ নিজে যদি করতে পারেন, এই যে একটা লোক রাখলেন টাহাটা গেল, ওই টাহাটা এই লোকের না দিয়ে ওই টাহাটা আপনি গরুর পিছে ব্যয় করতে পারবেন, গরুতে আবার দেবে।
ব্যয় করা যায়।
আর লোক রাখলে তো লোকরে খাওন বেতন এত তো আপনার ই হইতেছে না।
ভাবি ওই যে কি জানি কইলেন যে গাভী গরু হিটে আনার জন্য আপনি কি কি খাওয়ান?
আমি এই কাঁচা খড় খাওয়াইবেন,
তাই?
হুম, কাঁচা খড় খাওয়াইবেন, এলে খাওয়াইলি। আর অগ লবণে ঘাটতি থাকলে এই আমের যে ওই কালারের ওই যে ব্যানার গুঁড়ি আছে না, ওই কালারের একটা লবণ আছে বারোটা কেজি, ওই লবণটা অগ ছয় মাস পর পর ওই দেবেন, ওই খাইলে অগ ঘাটতি পূরণ হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওই মিনারেল পাওয়া যায় কিনতে বাজারে।
হ্যাঁ, ওই ওই লবণটি।
তো গরু তো মোটামুটি এখানে ও বাইরে না, যে বাচ্চাটা কালকে হয়েছে ওইটা বাইরে, যে বাচ্চাটা কালকে হয়েছে ওইটা বাইরে না, বাইরে গেছে।
হুম হুম হুম, এটা বাইরে গেছে। ও এটা দিয়ে উদি শুয়ে রয়েছে, এটার গরু উদি আনকে মেলাই
ও এটা সার।
না, এটা দাম
ও
আর মাই এই আর মাই তো গাবিন।
আর মায়ও গাভিন।
হুম,
বাচ্চার বয়স হয়েছে কতদিন এটার?
আর বয়স এই এমের যে ছয় মাস শেষ সাথে।
ঠিক আছে ভাবি আমি যাই, মাইনে ভাই ওই জায়গায় আছে, ওই ওই গেড়ে যাই।
আর এইটা রাখছি ছয় মেয়ে ছেলে মেয়ের আখিতে।
ও এটা কি কে হইবে?
হ্যাঁ, নিজে আতালের।
এটা আপনার আতালেরই বাচ্চা?
হ্যাঁ, এটা আতালের বাচ্চা।
ও
ওই যে এটা বসছে না দেখুন বলুন ছোট, ওর পরে আর এরপরে আবার এখন গাবিন মায় এক মাস পর আবার বাচ্চা দেবে।
হুম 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 ঠিক আছে ভাবি, ধন্যবাদ।